সবার হাতে হাতে চাঁদনি আলো ফুটলো ফুলে পূর্ণময়ী রাতে, সেই আলোতে সাজলো ধরা মাতলো সাগর নদ, সেই আলোতেই দয়াল নবী রাসূল মুহাম্মদ। সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন জনাব হযরত মাওলানা আব্দুল হান্নান নুরী নীলফামারী মহতারামকে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মেঘময়ূরী পশ্চিমেতে যেও, আমার সালাম নবীর দেশে দিও। রওজা জিয়ারতের আশায়, রওজা জিয়ারতের আশায়, প্রিয় অন্তর প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। الحمد لله رب العالمين। মহিসুন্নাহ হাফিজা মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তরবন্দ উপলক্ষে আজকের এই একদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নূর হক, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও সভাপতি অত্র মাদ্রাসা। আল্লাহ তাআলা ভাইকে দিনের জন্য কবুল করুন, বলুন আমিন। আজকের মাহফিলের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, গোটা বাংলার যার একটা পরিচিতি আছে, লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট স্কলার জনাব হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন ঢাকা। আল্লাহ তাআলা ভাইকে গোটা জাতির জন্য হাদি হিসাবে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আলোচনা রেখেছেন হাফেজ কারি মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব। আল্লাহ তাআলা আমার ভাইয়ের কণ্ঠটাকে গোটা বাংলার জন্য কবুল করুন, বলুন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনিসুর রহমান, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডোমার পৌরসভা শাখা ও সভাপতি ডোমার দোকান মালিক সমিতি। আল্লাহ তাআলা ভাইকে ওমরের মতো কবুল করুন, বলুন আমিন। অনেক মেহমান, অনেক অতিথি রয়েছেন। প্রাণপ্রিয় ডোমারবাসী, আপনারা সকলেই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বরকতে ভালো রেখেছেন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল শুনতে এসে আপনারা খুশি না বেজার? কম না বেশি? ভয় আছে নাকি? খুশি হবেন না কেন? কারণ আজকে আর মাহফিলে বাধা দেওয়ার মতো কেউ নাই। আজকে আর বক্তার সামনে থেকে মাইক কোনো জালেমের বাচ্চারা কেড়ে নিতে পারবে না। আজকে স্টেজে দাঁড়িয়ে আর কেউ হুমকি দামকি দিতে পারবে না। আজকে আর কারো ফোনে প্রশাসন আসে না। অতএব সন্ত্রাস যারা ছিল, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, স্বৈরাচার সন্ত্রাস খুনিদের দিন শেষ। সামনে কোরআন সুন্নাহর বাংলাদেশ। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আগেই বলে দিছিলাম ওদেরকে, ঘুঘু দেখছো ফাঁদ দেখো নাই, বাংলাদেশের তাওহীদি জনতা দেখেছো ইমান শক্তি দেখো নাই। বাংলাদেশের তাওহীদি জনতার ইমান শক্তি কি পরিমাণ? যেই বাংলার যুবকেরা কোরআনকে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে পারে, ভাইয়ের লাশকে কাঁধে নিয়ে মিছিলে বিদ্যুৎ গতিতে সামনে যেতে পারে, সেই জাতিকে কোন জালেমের বাচ্চারা পিছিয়ে ফেলে দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমরা বলেছিলাম, এই কথাগুলো আগেও বলেছি, হাবিলকে হত্যা করে মাটিতে পুঁতে রাখতে পারেনি কাবিল, ইয়াতিম বলে মোহাম্মদকে কেউ উড়িয়ে দিতে পারেনি, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়ে ইসলামের আলোকে নিভিয়ে দিতে পারেনি। বাংলাদেশের তাওহীদ জনতাদের প্রতি নির্জুলুম নির্যাতন করেন, আলেমদেরকে রিমান্ডে নিয়ে কোরআনের পাখি আল্লামা সাইদিকে শেষ করে দিয়ে, কাদের মোল্লাকে শেষ করে দিয়ে, নিজামীকে শেষ করে দিয়ে, গোলাম আজমকে জেলখানায় নিয়ে ওরা ইসলামকে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে চেয়েছে। বাংলার তাওহীদ জনতা ওদের ষড়যন্ত্র বুঝতে পারে পাছায় লাঠি দিয়ে দেশ ছাড়া করে দিয়েছে।
বন্ধুরা শোনেন, আমার এই সোনার বাংলাদেশ ইসলাম প্রেমিক মানুষ, কথা বলুন ঠিক কিনা? আমার এই ছোট্ট সোনার দেশে শুধু আলেম ওলামা দিয়ে গোটা পুরো দেশটা পরিপূর্ণ, কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, ওরা মনে করেছিল যে একটুখানি হুমকি দামকি দিলেই মনে হয় দেশ থেকে ইসলাম বিদায় হয়ে যাবে, কিন্তু ওরা জানতো না যে বন এত ছোট, এত বড় বাঘ থাকে কেমনে। কথা বলেন ঠিক কিনা? ওদের চিন্তা ছিল কত আন্দোলনের নেতা কর্মীদেরকে খাইলাম, মনে হয় এটাও খাবো আমরা। তোমরা জানো না এই দেশে একটা আবু সাইদ এক একটা সিংহের ভূমিকা পালন করে, কথা বলেন ঠিক কিনা? যেই দেশের যুবকেরা পুলিশের সামনে বুক পেতে জীবন দিতে পারে, সেই জাতিকে আর কখনো কোরআন থেকে সরিয়ে ফেলা যাবে না, কথা বলেন ঠিক কিনা? আগামীর দিন আসতেছে, আগামীতেও আমরা আর কোন খুনি হাসিনাকে বাংলার জমিনে দেখতে চাই না, কথা বলুন ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? আমরা সবারই দেখছি, সব দেখছি, এবার পাল্লার দিন আসছে, কথা বলুন ঠিক কিনা? দাঁড়িপাল্লা যদি ঝামেলা করে তাহলে এটারও বাদ দিয়ে দিব, তবে একটা বার দেখার সুযোগ আছে, কথা বলুন ঠিক কিনা? আমরা তো সারা জীবন কোরআনের মাহফিলে শুধু বললাম আপনাদেরকে যে ইসলামিক সমাজ ব্যবস্থা কত সুন্দর। 50 বছরে এদেশের মানুষ ইসলাম বোঝে নাই, কারণ বুঝতে দেওয়ার সুযোগ করে দেওয়া হয় নাই, কথা বলুন ঠিক কিনা? কোরআনের বাকি আল্লামা সাইদির মাহফিলগুলোকে 144 জারি করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন এই মাহফিলগুলোতে কত বক্তা স্টেজে লাইট বন্ধ করে পালিয়েছে, কত বক্তার সামনে থেকে মাইক কেড়ে নিয়ে এই জানোয়াররা কথা বলেছে, কথা বলুন ঠিক কিনা? কোথায় কোথায় আজকে আর খুঁজে পাওয়া যায় না, কথা বলুন ঠিক কিনা? আজ কোরআনের পাখি আল্লামার সেই কথাটা মনে পড়ে, সবাই আসবে এমন ইন্দুরের গর্ত পাবে না পালানোর জন্য, কথা বলুন ঠিক কিনা? আজকে কি দেখেন কোথাও আছে কে? হ্যাঁ, আজকে সব কাউয়া কাদেররা পলাইছে, কথা বলেন ঠিক না? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার কাবীরা। চিন্তা করে দেখেন, ওরা বলছে খেলা হবে, আজকে খেলার জন্য ডাকে আর সাড়া দেয় না। খেলা হবে আজকে ডাকলে খেলা হবে আসেন, কয় না আজকে আর খেলতে আসে না। কে যে কোন জায়গায় আছে আল্লাহ ভালো জানে, কথা বলো ঠিক কিনা? আমার বন্ধুরা, এটা হলো আল্লাহর খেলা। এটা কার খেলা? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই জন্য বাড়াবাড়ির সুযোগ নাই।
স্বাধীনতা অর্জন করেছি নতুন করে, এই জন্য এত বেশি খুশি হওয়ার সুযোগ নাই। তার মানে খুশির ঠেলায় যাতে আবার সব কিছু ওদের দখলে না যায়। আপনি কি মনে করেছেন যে ওরা একেবারেই শেষ হয়ে গেছে? আবু জেহেল গেছে 1500 বছর আগে, নাতিপুতি আছে না নাই? ওরা গেছে মাত্র 2 মাসই হইল না, নাতিপুতি থাকারই কথা। কথা বলেন ঠিক কিনা? অতএব সব দিক দিয়ে আজকে বাইতুল মোকাররমের অবস্থা জানেন আপনারা? কে ঘটাচ্ছে? ওলামা লীগ হুজুর মনে হয় নাই, কথা কয় না কেন, আছে না নাই? মসজিদের ভিতরে কি পিটাপিটি শুরু করে দিছে, এদের অবস্থা দেখে আমার লজ্জা হয়, এদের জ্ঞানের অভাব। কথা বলেন ঠিক কিনা? মসজিদের ভিতরে গন্ডগোল সৃষ্টি করছে নিঃসন্দেহে ইন্ধনদাতা নাতিপুতি যারা তারা। কথা বলেন ঠিক কিনা? গত কয়েকদিন আগে মমতাজুল নাকি কি জানি এক ছেলেরে দেখলাম যে ঢাকা ইউনিভার্সিটিতে হাফ মেন্টাল ছেলেটা, এই ছেলেটারে পিটিয়ে মারছে, ধরা পড়ছে আওয়ামী লীগের এক নেতা, ছাত্রলীগের এক নেতা। কথা বলেন ঠিক কিনা? ওরা দেশটাকে একটা নৈরাজ্য করার প্ল্যান হাতে নিয়েছে, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা করবে, তবে ধৈর্যের সাথে আমাদের সব মোকাবেলা করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা?